নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের দুই কর্মী আগুন দিয়েছে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে। দর্শক, যখন এই নুরুজ্জামান কাফির বাড়িটি পোড়ানো হয় তখন বিভিন্ন গণমাধ্যমে যখন এই নিউজগুলো যায়, কিছু সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা কিন্তু অভিযোগ করেছিল যে কাফি নিজে তার বাড়িতে আগুন দিয়েছে অথবা পরিবারের সদস্যদের দিয়ে আগুন দিয়ে তিনি সরকারি সহায়তা নেয়ার জন্য এই নাটক সাজিয়েছে। আমরা গণমাধ্যম কর্মীরা নুরুজ্জামান কাফিকে বিভিন্নভাবে প্রশ্ন করেছি। গণমাধ্যমের প্রশ্নে উত্তর দিতে গিয়ে কাফি কিন্তু বিব্রত বোধ করেছেন এবং তিনি এক পর্যায়ে দুঃখ প্রকাশ করেছেন যে আমার বাড়িটি যখন পুড়ে যায় তখন আপনারা এই বিষয় নিয়ে সন্দেহ করে আমাকে যে বিব্রত করছেন এজন্য আমি লজ্জিত। কিন্তু কাফি শুরু থেকেই বলেছিল যে বত্রিশ নম্বরে যে বুলডোজার দিয়ে ভাঙচুর করা হয়েছে সেখানে তার নিজের কিছু কন্টেন্ট ছিল, নিজে সশরীরে উপস্থিত ছিল, তিনি বুলডোজার উপরে উঠে স্লোগান দিয়েছে, এই কারণে কিন্তু তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে বলে তিনি শুরু থেকে অভিযোগ করেছিল। কিন্তু তার এই অভিযোগ মানতে নারাজ ছিল অনেকেই। সর্বোপরি কাফি কিন্তু এই ঘটনার সাত দিনের মধ্যে বিচার না পেলে তিনি বিপ্লবী সরকারের ডাক দেওয়ার ঘোষণা করেছিলেন। পরবর্তীতে প্রশাসনের উচ্চ পদস্থ কর্মকর্তাদের আশ্বাসে তিনি আশ্বস্ত হয়ে কিন্তু এই বিপ্লবী সরকারের ডাক থেকে তিনি ফিরে আসেন এবং তিনি নীরবে কিন্তু তার যে কন্টেন্ট ক্রিয়েটরের কাজ তিনি চালিয়ে যান এবং প্রশাসন গভীরভাবে বিষয়টি তদন্ত করেন। এক পর্যায়ে কিন্তু ছাত্রলীগের দুই কর্মীকে পটুয়াখালী ডিবি পুলিশ দুই ছাত্রলীগ কর্মীকে গ্রেপ্তার করতে পেরেছেন এবং তাদের কাছ থেকে তারা স্বীকারোক্তি আদায় করতে পারে পেরেছেন। অর্থাৎ এই ছাত্রলীগের দুই কর্মী যখন নুরুজ্জামান কাফি বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনার সাথে জড়িত ছিল তখন তার ভিডিও কন্টেন্ট দেখে তারা বিক্ষুব্ধ হয় এবং ডিসিশন নেয় কাফির বাড়িটি তারা জ্বালিয়ে দেবে। এই পরিকল্পনার অংশ হিসেবে মাহফুজ মোল্লা এবং শাহাদাত হাওলাদার তারা বরিশাল থেকে আমতলীতে একটি বাসে এসে সেখান থেকে একটি দোকান থেকে তারা পাঁচশত টাকার কেরোসিন তেল ক্রয় করে এরপরে একটি মোটরসাইকেল ভাড়া নিয়ে কাফির বাড়িতে এসে কাফির বাড়ির বিভিন্ন জায়গায় কেরোসিন তেল ছিটিয়ে একটি ন্যাকড়া দিয়ে ভালো করে তৈল লাগিয়ে তারপরে কিন্তু তারা আগুন দিয়ে সেই ভিডিও করে তারপরে তার দরজা বাহির থেকে দরজা বেঁধে তারপরে তারা সেই গাড়ি নিয়ে চলে যায় এবং মোটরসাইকেল ড্রাইভারকে ফোন দিয়ে জানানো হয়েছে তার গাড়ি একটি জায়গা নির্দিষ্ট জায়গা আছে সেখান থেকে নেওয়ার জন্য বলা হয়। পরবর্তীতে তারা আবার বরিশালে চলে যায়। দর্শক, ডিবি পুলিশ এই দুজনকে এই তথ্য প্রযুক্তির মাধ্যমে গ্রেপ্তার করে তারা তাদেরকে স্বীকারোক্তি আদায় করেছেন এবং আজকে পটুয়াখালী পুলিশ সুপারের কার্যালয়ে অতিরিক্ত পুলিশ সুপার পটুয়াখালী সদর সার্কেলের পুলিশ সুপার তিনি গণমাধ্যমকে ব্রিফিং করে বিষয়টি অবগত করেছেন। অর্থাৎ ছাত্রলীগ এ কর্মীরা কাফির বাড়িটি পুড়িয়ে দিয়েছিল। নুরুজ্জামান কাফি শুরু থেকে যে অভিযোগ করেছিল সেই অভিযোগ সর্বশেষ প্রমাণিত হলো। দর্শক, আপনার মতামত কমেন্ট বক্সে জানতে চাই।